কে বলে এই কথাকে অস্বীকার করে যে কোরআন বুঝে পড়ার প্রয়োজন নেই? অবশ্যই কোরআন বুঝতে হবে, পড়তে হবে। আল্লাহ কি বলছেন দেখেন, আপনি বুঝেন, পড়েন। না বুঝলে যারা বুঝে তাদের কাছে আসেন, এসে বুঝে নেন। কিন্তু এর অর্থ কি এই যে না আমি সারা জীবন কোরআন পড়তে জানি না, আমি অর্থ আর ব্যাখ্যা নিয়েই থাকি, আমার কোরআন শিখতে হবে না, এটা তো এই অর্থ নয়। কোরআন তেলাওয়াতের জন্য সময় দেওয়া কোরআন বুঝার থেকে বেশি জরুরি। কোরআন সই করে পড়া, আল্লাহর নবী যে কাজগুলো নিয়ে দুনিয়াতে আসছেন তার মধ্যে প্রথম কাজই হলো উম্মতের সামনে কোরআন পড়েন, পড়েন, তেলাওয়াত করেন, উম্মতকে শোনান, উম্মতকে শোনান। কারণ কোরআনে কারিমের শব্দের মধ্যে নূর আছে, বরকত আছে, প্রশান্তি আছে। কোরআনে কারিমের শব্দের মধ্যে হেদায়েত আছে। কোরআনে কারিমের শব্দের মধ্যে হৃদয়কে উদ্বেলিত করার মতো রসদ আছে। কোরআনে কারিমের শব্দের সাথে ইসলামী শরীয়তের অনেক বিধানের সম্পৃক্ততা আছে। শব্দকে আপনি বাদ দিবেন কিভাবে? শব্দ পড়তে হবে, জানতে হবে। তো কোরআনে কারিমের তিলাওয়াত এটা স্বতন্ত্র অনেক বড় সওয়াবের এক কাজ, এটা ইবাদত। না বুঝে পড়লেও কোরআনে কারিম সওয়াব হবে। যারা বলে সওয়াব হবে না, এটা গলত কথা, চূড়ান্ত পর্যায়ের গুমরাহি এবং কোরআনে কারিমের সাথে বড় ধরনের বেয়াদবি এটা, যে কোরআনে কারিম থেকে মানুষকে বিমুখ রাখে কোরআন পড়া থেকে। এক ভাই তাকে বলতেছে, আরে আপনি কোরআন পড়তে পারেন না, অসুবিধা নেই, আপনি ব্যাখ্যা পড়েন, তাফসির পড়েন। তো সে তাফসির পড়ে, মনে করতেছে আমি অনেক বড় সওয়াবের কাজ করতেছি। কোরআন তেলাওয়াতের থেকে বড় সওয়াবের কাজ নয় তাফসির পড়া। কোরআন তেলাওয়াতের চাইতে বড় সওয়াব নয় তাফসির পড়া, পরিষ্কার কথা। কোরআন তেলাওয়াতের সওয়াব সবচেয়ে বেশি, তারপরে তাফসির পড়লে তো সব হবে। আল্লাহর কালামের ব্যাখ্যা বিশ্লেষণ পড়লে সব হবে না? অবশ্যই হবে। কোরআন তেলাওয়াতের চেয়ে বেশি হবে না। প্রতিটি হরফে 10 নাকি, কয় লাইন তাফসির পড়লে সওয়াবের কথা আসছে হাদিসে। আল্লাহর নবী বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন, তিনটা মিলে এক হরফ নয়, বাল আলিফুন হারফুন, লামুন হারফুন, মিমুন হারফুন। তিন এক হরফ পড়লে 10 নাকি। মান করা আল কোরআনা, যে ব্যক্তি কোরআনে কারিমের একটা আয়াত পড়বে, মান করা আয়াতাম মিন কিতাবিল্লাহ, যে কোরআনে কারিমের একটি আয়াত পড়ল, ফালাহু হাসানাতুন, তার জন্য একটি নেকি, ওয়াল হাসানাতু বি আশরি আমসালিহা, প্রতিটি নেকিকে আল্লাহ 10 গুণ বাড়িয়ে দেন এই উম্মতকে। তাহলে একে 10, প্রতিটি হরফে 10, অজুর সাথে পড়লে 25 নেকি, নামাজে পড়লে প্রতি হরফে 100 নেকি।
কোথাও কি আল্লাহর নবী কথা বলছেন যে দুই লাইন তাফসির পড়লে 10 নেকি? কথা আসছে কোথাও? এটা ভালো কাজ, আল্লাহর কালামের তাফসির পড়া সওয়াবের কাজ, সেই হিসেবে সওয়াব হবে। কিন্তু প্রতিটি হরফের ব্যাপারে আসছে সওয়াবের কথা। তো কোরআনে কারিমের বড় একটা হক হলো কোরআনে কারিম তিলাওয়াত করা। যে তিলাওয়াত করতে জানে না তার দায়িত্ব কি? তার দায়িত্ব হলো কোরআনে কারিম শেখা এবং কোরআনে কারিম শেখার জন্য মেহনত করা, তাহলে তার দ্বারা যদি কোরআনে কারিমের হক আদায় হয়। হযরত শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি উপমহাদেশের শ্রেষ্ঠ হাদিস বিশারদ ছিলেন। তিনি এক ঘটনা বলেছেন যে এক ব্যক্তি কোরআনে কারিম পড়তে জানত না, বুড়ো হয়ে গেছে, দাঁত পড়ে গেছে, এখন তো সূরায়ে ফালাক পড়তে গেল, মশক করতে গেল, অনুশীলন করতে গিয়ে আর ফা উচ্চারণ হয় না, কারণ ফা উচ্চারণ করতে দাঁত লাগে, ফা দাঁত লাগবে, আমিন শাররিন নাফা দাঁত লাগবে, দাঁতই নাই তো বাতাস বের হয়ে যায়, তো নাপ্পা নাপ্পা হচ্ছে, পয়ের উচ্চারণ হচ্ছে। কিন্তু লোকটি হাল ছাড়েনি, না আমাকে ফা বের করতেই হবে। অমিন শাররিন নাপ্পা নাপ্পা বলতে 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 এক পর্যায়ে নাফা বের হয়ে গেছে। হযরত শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি বুঝাইতে চাইলেন যে কোরআনে কারিমের জন্য যদি কেউ মেহনত করে, আল্লাহ পাক তার দ্বারা কোরআনে কারিমের হক আদায় করাইয়া দিবেন। বৃদ্ধ বয়সে ফা উচ্চারণ হচ্ছে না, কিন্তু মেহনত ছাড়ে নাই, আল্লাহ পাক ফা বের করে দিয়েছেন, দাঁত নাই এরপরেও ফায়ের উচ্চারণ হয়ে গেছে। এটার দ্বারা উনি মানুষকে কোরআনে কারিমের প্রতি আগ্রহী হতে বলেছেন। আজকে আমাদের ঘরে কোরআন নাই। একসময় আমাদের ঘরগুলো থেকে কোরআনের আওয়াজ আসতো ফজরের পর, এখন আমাদের ঘরগুলো কবর হয়ে গেছে, আমাদের ঘরে তিলাওয়াত নাই, এই জন্য ঘরে বরকতও নাই। আল্লাহর কালাম যেখানে তিলাওয়াত হয় সেখানে বরকত আসে, রহমত আসে। এই জন্য ঘরে রহমত নাই, বরকত নাই, ফলে ঘরে অশান্তি, বনিবনা হয় না, দাম্পত্য জীবনে কলহ, হাজার হাজার কেস প্রতিদিন আসে, বহু আসে, ঘরে শান্তি নাই। কি করণীয়? আমল দেন, তাই তাবিজ দেন। তো সবচেয়ে বড় তাবিজ নিজে ঠিক হয়ে যাওয়া, সবচেয়ে বড় তাবিজ এটা, নিজেকে ইসলাহ করা, নিজের তাকওয়ার রাডারকে ঠিক করা। আমাদের রাডার নষ্ট, রাডার নষ্ট। এই জন্য যে নেটওয়ার্ক বন্ধ ছিল এতদিন, কোনো যোগাযোগ নাই, তো আল্লাহর সাথে যোগাযোগ নাই আমাদের, আমাদের তাকওয়ার রাডার নষ্ট হয়ে গেছে। রাব্বুল আলামিনের সাথে আমাদের কোনো যোগাযোগ নেই। তো সাহাবায়ে কেরাম মদিনা শরীফ থেকে বহু শত শত কিলোমিটার দূরে সাহাবায়ে কেরামের যুদ্ধের জামাত ওখানে জিহাদে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বর থেকে বলছেন, ইয়া সারিয়াত আল জাবাল, ইয়া সারিয়া আল জাবাল আল জাবাল, পাহাড়ের পেছন দিক থেকে যাও সারিয়া, সামনে শত্রু আসে। এই ওমরের কথা মদিনাতে রাদিয়াল্লাহু আনহু শত শত কিলোমিটার দূরে গিয়ে এই আওয়াজ সারিয়ার কানে আল্লাহ পাক পৌঁছে দিয়েছেন। নেটওয়ার্ক কত মজবুত, স্ট্রং। তাদের রাডার মজবুত ছিল, আমাদের রাডার দুর্বল। এই জন্য আমাদের কানেকশন নাই রাব্বুল আলামিনের সাথে। কোরআনে কারীম সবচেয়ে বড় মাধ্যম আল্লাহর সাথে কানেকশনের, তো ওটাকেই আমরা ছেড়ে দিয়েছি। এই জন্য শাস্তি হবে অনেক বেশি। ঘরের মধ্যে কোরআনে কারীমকে রাখা, পড়া, তিলাওয়াত করা, সন্তানদেরকে কোরআন শেখানো, এটা জরুরি। যেই কোরআন আমাদেরকে জাহেলি পরিবেশ থেকে বের করে আনলো, ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার, তোমরা আগুনের গর্তের কিনারায় চলে গিয়েছিলে। এত তোমাদের মধ্যে জাহেলিয়াত, এত বর্বরতা, এত মূর্খতা, এত জুলুম, এত অত্যাচার, অন্যায়, একদম জাহান্নামের গর্তের কিনারায় তোমরা জাহান্নামী। ওই জায়গা থেকে কোরআনের আলো সাহাবায়ে কেরামকে বের করে নিয়ে এসে পরশ পাথর বানিয়ে দিয়েছেন। তাদের কাছে কোরআনে কারীম ছিল, আমাদের কাছে কোরআন নেই। এই জন্য আজকে আবার সেই জাহেলি পরিবেশ ফিরে আসছে, সেই জাহেলি পরিবেশ আবার ফিরে আসছে, সেই বর্বরতা, সেই জুলুম, সেই অত্যাচার, সেই হানাহানি, সেই মারামারি, সেই হত্যাযজ্ঞ আবার চলে আসছে, সেই জাহেলি যুগ। কেন? কোরআনকে ছাড়ার কারণে, কোরআন বর্জনের কারণে সেই জাহেলি পরিবেশ আবার চলে আসছে। মুসলমানদের তওবা করা দরকার, কোরআনে কারীমের পথে ফিরে আসা দরকার, ঘরে ঘরে তওবা, মসজিদে মসজিদে তওবা করা দরকার। না হয়েই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আযাব এবং মুসিবত এসে, গজব এসে আমাদেরকে আল্লাহ পাক ধ্বংস করে দিবেন। যখন কোনো জনপদে জুলুম হয়, ওই জনপদবাসীকে আল্লাহ পাক এক পর্যায়ে পাকড়াও করেন। ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা। আল্লাহ ধরেন যখন জনপদবাসীর সবাই যখন জালেম হয়ে যায়, তো আল্লাহ পাক তাদেরকে ধরেন। আর আল্লাহর ধরা এত কঠিন, ইন্না আখযাহু আলীমুন শাদীদ, অনেক মর্মন্তুদ ধরা। সেই জন্য তওবার প্রয়োজন আমাদের, কোরআনের ময়দানে ফিরে আসা দরকার। কোরআনে কারীম থেকে আমরা অনেক দূরে। কোরআনে কারীমের আরেকটা হক হলো কোরআনে কারীম এটাকে তার বিধানাবলীগুলো জানা। আল্লাহ পাক আমার জন্য কি বিধান রেখেছেন কোরআনে কারীমে, কি হিদায়াত নির্দেশনা আছে জানতে হবে।
জানতে হবে। এরপর কোরআনে কারিমের আরেকটি হক হলো, কোরআনে কারিম যখন পড়ব বুঝে পড়ব, চিন্তা ভাবনা করব, যারা মিনিং পড়তে পারি বুঝি পড়ব, কোরআনে কারিমের তাফসির ব্যাখ্যা পড়ব। কিন্তু প্রথমে যে কথা বললাম, তিলাওয়াতের গুরুত্ব না দিয়ে তাফসিরের গুরুত্ব দেওয়া, এটা গলত কাজ। আগে কোরআনে কারিম বিশুদ্ধ করার দিকে মনোযোগী হতে হবে, তারপরে আপনি শুদ্ধ করে কোরআনে কারিম পড়েন, মিনিং পড়েন, আপনার জন্য আরও বেশি মজা লাগবে এটা, যখন আপনি কোরআনে কারিমও পড়তে পারছেন, মিনিংও পড়তে পারতেছেন। অনেক ভাই বাংলা উচ্চারণে কোরআন পড়েন, সহি নাই, এটা সওয়াবের পরিবর্তে গুনাহ হয়, সওয়াব তো হবেই না। কেউ যদি শুধু বাংলা উচ্চারণ যা নিচে থাকে, এই বাংলা উচ্চারণে যে পড়ে কোনো সওয়াব নেই, কারণ আরবি 29 হরফের সব উচ্চারণ বাংলার অক্ষরের মধ্যে নাই, তো আপনি পড়লে সওয়াব হবে না, হরফ তো আদায় হবে না। কোরআনে কারিম তো মাখরাজ, সিফাত, নিয়ম কানুন আছে, সেগুলোর সাথে আপনাকে পড়তে হবে। তো আপনি বাংলাতে হ আছে, আরবিতে হা আছে, হা আছে, উভয়টার উচ্চারণ তো বাংলাতে আপনি হয় করছেন, তো হার উচ্চারণ তো হচ্ছে না, আইনের উচ্চারণ হচ্ছে না, আইন আ আ উ আ আ তো হচ্ছে না, সরেয়া আ, এটা হামজার উচ্চারণ, তো ওটা দেখে তো আইনের উচ্চারণ হচ্ছে না, আউজ হচ্ছে। আপনি বাংলা উচ্চারণে পড়ছেন আউযু বিল্লাহ, শব্দ তো আউযু বিল্লাহ, আইন পেশ উ, আপনি পড়ছেন আউ, আদায় তো হচ্ছে না, তাহলে তো তিলাওয়াত গলত। নামাজে এমন তেলাওয়াত করলে তো নামাজই হবে না। আলহামদু হা, আপনি বললেন আলহামদু, আলহামদু মানে বেকার, অকার্যকর, মানে আল্লাহ অকার্যকর, বেকার, নাউজুবিল্লাহ। তা নামাজই নষ্ট হবে লাহানে জলি পড়লে। লাহানে জলি মানে বলা হয় অশুদ্ধ হরফের অশুদ্ধ উচ্চারণ, যেটা হারাম, অর্থ পরিবর্তন হয়ে যায়, এটাকে লাহানে জলি বলে। ইমামও যদি লাহানে জলি পড়ে নামাজ নষ্ট। আলহামদু জায়গায় যদি আলহামদু পড়ে নামাজ ফাসিদ হয়ে যায়। আর হামদুন অর্থ প্রশংসা, বড় হা দিয়ে, আর হা দিয়ে হামদুন মানে অকার্যকর, বাতিল। তো আলহামদুলিল্লাহ মানে আল্লাহর জন্য সব অকার্যকর, মানে আল্লাহ অকার্যকর। তো প্রশংসার পরিবর্তে আল্লাহর জন্য সব অকার্যকর বিষয় আসলো, এটা কুফরি বিষয়। তো অর্থ পরিবর্তন হয়ে গেল, আপনার নামাজ অজান্তেই নষ্ট হয়ে গেল, আপনার খবর নেই। এই জন্য বাংলা উচ্চারণে আমরা পড়তে অনুৎসাহিত করি না, এটাকে অনুৎসাহিত করি, নিরুৎসাহিত করি। বাংলা উচ্চারণে কোরআন পড়লে সওয়াব নাই। আর এমন কোরআন এভাবে কোরআন ইয়ে করা, ছাপানো, এটাও জায়েজ নাই। শুধু বাংলা উচ্চারণ দিয়ে কোরআন ছাপিয়ে দিলেও এটা জায়েজ নাই।
শুধু কোরআনে কারিমের অর্থ ব্যাখ্যা ছাপিয়ে দিল, আয়াত নাই, জায়েজ নাই। এভাবে কোরআনে কারিমকে ছাপানো জায়েজ নাই। হয় কোরআনে কারিমের আয়াত এক পাশে থাকবে, বাংলা মিনিং আরেক পাশে বা নিচে থাকবে, এটা জায়েজ। তো শুধু কোরআনে কারিমের মিনিং আছে তার কাছে, আয়াত নাই, এরকম ছাপানো জায়েজ নাই। এক ব্যক্তি এক জায়গাতে যখন আমি অন্য জায়গায় জমা পড়াতাম, নামাজের পরে আসছে, এসে আমার সাথে একটা বিষয়ে তর্কে লিপ্ত হলো। তখন বললো, হুজুর আমার কাছেও কিন্তু কোরআন আছে। কোথায়? নিয়ে আসেন। তো পরে আমার কোরআন আমার পকেটে, প্যান্টের পকেটে, প্যান্টের পকেট থেকে সে কোরআন বের করছে। কোরআন রাখার জায়গা তার প্যান্টের পকেট, রানের মধ্যে, ওখান থেকে বের করেছে আমার কোরআন শরীফ, যে কোরআন দেখি খুলেন, তো এই কোরআনে একটা আয়াতও নাই, কিন্তু তো কোরআনই না, একটা আয়াতও নাই, শুধু মিনিং। এই কোরআন শরীফ নিয়ে ঘুরতেছে আর আলেমের ভুল ধরতেছে যে আমার কাছে দলিল আছে, কোথায় আছে? আমার কাছে কোরআন আছে। তার কোরআনের অবস্থা হলো আয়াতবিহীন কোরআন, ওটা কোরআনই বলে না। তো আমি বললাম যে এটা তো কোরআনে কারিম না। কয় না এটা কোরআনে কারিম না, এটা কোরআনে কারিম না, আপনি কোরআন নিয়ে আসেন, যে আপনার দাবি সপক্ষে আপনার কাছে দলিল আছে তো নিয়ে আসেন। এই হচ্ছে আমাদের হালত এবং অবস্থা। তো কোরআনে কারিমের হক এটা, কোরআনে কারিমকে বোঝা, চিন্তা ভাবনা করা, কোরআনে কারিমের নির্দেশনাগুলো বোঝার চেষ্টা করা। কোরআনে কারিমের বড় একটি হক হলো সন্তানকে কোরআনে কারিমের শিক্ষা থেকে বঞ্চিত না করা। নিজে কোরআন শেখা, সন্তানদেরকে কোরআনের শিক্ষাদান করা, এটা বাবা মার বড় দায়িত্ব, বড় দায়িত্ব। বঞ্চিত না করা কোরআনে কারিমের হক এটা। যদি আপনি বঞ্চিত করলেন সন্তানদের কোরআন কারিম থেকে, আপনি কোরআনে কারিমের হক নষ্ট করলেন। ময়দানে মাহশারে এই কোরআন আপনার বিপক্ষে আল্লাহর দরবারে সাক্ষী দিবে যে আল্লাহ সে আমাকে তার সন্তানদের শেখায় নাই। এই কোরআন আমাদের পক্ষে সাক্ষ্য দিবে, কারো বিপক্ষে সাক্ষ্য দিবে কোরআনে কারিম। আর কোরআনে কারিম এমন এক কিতাব যার সাক্ষ্য আল্লাহর কাছে গৃহীত হবে। আমাদের এই উপমহাদেশের একজন বড় বুজুর্গ আলেম, অনেক বড় আলেম, অনেক বড় আলেম ছিলেন মাওলানা মুফতি জার আলী খান, পাকিস্তানের, মারা গেছেন। অনেক বড় আলেম, অনেক বড় মুহাদ্দিস আলেম মুফতি। ওনার মৃত্যুর আগে উনি বলছেন এই কথা তার তাফসীরের দর্শে যে আমি স্বপ্ন দেখলাম আমি মারা গেছি, মৃত্যুবরণ করেছি, আমাকে শোয়ানো হলো, সবাই চলে আসলো দাফন করে। সুন্দর চেহারার আকৃতির জন মানুষ আসলো আমার কবরে। আসার পর একজন আমার মাথার কাছে, একজন পায়ের কাছে দাঁড়িয়ে রইল। এর মধ্যে ফেরেশতা আসছে দুজন সওয়াল জবাবের জন্য, যেভাবে আসার নিয়ম আসছে। তো ফেরেশতাদের হাত থেকে কাগজ ছিল, সেই কাগজটা নিয়ে এই দুইজন ব্যক্তি কি যেন সাইন করে দিল।
স্বপ্নে দেখতেছেন, সাইন করে দিল। সাইন করে দেওয়ার পরে বলতেছে এই দুই ফেরেশতা, আপনারা কারা, আপনাদের পরিচয়? তো দুই সুন্দর ব্যক্তি বলতেছে, একজন বলতেছে আমি তার কোরআনে কারীম, আরেকজন বলতেছে পায়ের কাছে আমি তার নামাজ। এটা হাদিসেও আসছে যে মানুষের নেক আমল সুন্দর মানুষের আকৃতি ধারণ করে মাইয়েদের সামনে উপস্থিত হবে, আর বদ আমল নিকৃষ্ট কুৎসিত চেহারার মানুষের মতো হয়ে দুর্গন্ধযুক্ত কাপড় পরে কবরে উপস্থিত হবে। মাইয়েত কাউকেই চিনবে না। মাইয়েতকে প্রশ্ন করবো, জানো আমি কে? মাইয়েত বলবে যে না, তোমাকে চিনি না, যে ভালো চেহারা। বলবো যে বাকি তোমাকে দেখে মনে হচ্ছে তুমি আমার জন্য কল্যাণকামী হবে। তখন বলবে আনা আমালুকা সালিহ, আমি তোমার নেক আমল। আর বদ আমল ওয়ালা ব্যক্তি, তোমাকে আমি চিনি না, যাও, তোমার মাথায় দুর্গন্ধ আসতেছে। তো সে বলবে যে তুমি আমাকে চিনো না? না, তোমাকে চিনি না আমি। তখন সে পরিচয় দেবে আনা আমালুকাল খাবিস, আমি তোমার বদ আমল। এটা মাইয়েতের সামনে খারাপ চেহারার আকৃতি ধারণ করে এরপরে উপস্থিত হবে। তো উনি স্বপ্ন দেখছেন এটা যে কোরআনে কারীম সুপারিশ করবে। হাদিসেও আসছে সূরা মুলক সম্পর্কে, সূরা মুলক কিয়ামতের দিন এর পাঠকের জন্য সুপারিশ করবে। তো কোরআন যেন আমাদের পক্ষে সুপারিশ করে। আমরা অনেকেই আসি যারা এই নুরানি প্রতিষ্ঠান বানিয়ে দেই, হিফজখানা বানিয়ে দেই, মাদ্রাসা বানিয়ে দেই, কিন্তু সন্তানদের পড়াই না। আমরা অন্যের সন্তানের জন্য কোরআনের প্রতিষ্ঠান তৈরি করে দেই, কিন্তু আমার সন্তানকে কোরআন পড়াচ্ছি না, তার সন্তানকে বঞ্চিত রাখতেছি আমি। অন্যের ঘরে, আমাদের এক উস্তাদ বলতেন, অন্যের ঘরে বাতি জ্বালাও, নিজের ঘরে অন্ধকার। অন্যের ঘরে অন্যের সন্তানকে আমি আলোকিত করতেছি, আমার সন্তান অন্ধকারাচ্ছন্ন, আমার নিজের ঘরে আলো নাই। এর চেয়ে বোকা আর কে? অন্যের ঘরে আলো জ্বালাইতে ব্যস্ত, নিজের ঘরে অন্ধকার রাখতেছে। এই সাতটা বললাম কোরআনে কারীমের হক, এটা আমাদের উপর কোরআনে কারীমের হক, এই হক আদায় করতে হবে। যদি আদায় না করি তাহলে আয়াতে কারীমাতে শাস্তির কথা, আর রসুলও আমাদের বিপক্ষে বলবেন যে এরা কোরআন থেকে দূরে ছিল, কোরআন বিমুখ ছিল। এই জন্য যে কোরআন যেভাবে কোরআনের হক আদায় করা যায় সেভাবে কোরআনে কারীমের হক আদায় করতে হবে, পড়ে আদায় করতে হবে, জেনে আদায় করতে হবে, কোরআনে কারীমের বিধানাবলী জানতে হবে, মানতে হবে। কোরআনে কারীমকে এটা অর্থ উপার্জনের মাধ্যম বানানো যাবে না। এইভাবে কোরআনের সাথে যদি লাগান থাকে তাহলে কোরআন আমার পক্ষে কিয়ামতের দিন সুপারিশ করবে। নবীজির সাহাবী আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু আনহু, তিনি তার থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন ইকরাউল কোরআন, তোমরা কোরআন পড়ো, কোরআন পড়ো, বেশি বেশি কোরআন পড়ো। কি ফায়দা কোরআন পড়লে? ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, কোরআনে কারীম কিয়ামতের দিন তার পাঠকের জন্য সুপারিশকারী হবে। কোরআন তোমার জন্য সুপারিশ করবে, কোরআন পড়ো। ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কোরআন, যার অন্তরে সামান্য পরিমাণ কোরআন নেই, কাল বাইতিল খারিব, এটা বিরান ঘরের মতো। বিরান ঘর যেমন নিস্তব্ধ, নিষ্প্রাণ, কোনো প্রাণহীন, নির্জীব, কোনো সাউন্ড নাই, মরা ঘরের মতো, কবরের মতো, শুনশান নীরবতা। যার অন্তরে কোরআন নাই তার অন্তরটাই কবরের মতো। বিরান ঘরের কোনো দাম নাই, পরিত্যক্ত ঘর, পরিত্যক্ত ঘরে কোনো দাম আছে? তো যার অন্তরে কোরআন নাই সেও এরকম মূল্যহীন, পরিত্যক্ত ঘরের মতো। আল মাহিরু বিল কোরআন, নবীজি বলেন, কত হাদিস এই সম্পর্কে। আল মাহিরু বিল কোরআন, যে কোরআন পড়তে দক্ষ, তার হাসর হবে কার সাথে? কাসাফারাতিল কিরামিল বারারা, পুণ্যাত্মা ফেরেশতা এরা সঙ্গী হবে তার সাথে কিয়ামতের দিন। কে আল্লাহ বলছেন অন্য আয়াতে, ফেরেশতা বলবে তোমার ভয় নাই, চিন্তা নাই, আমরা আছি তোমার সাথে। মৃত্যুর সময় থেকে নিয়ে কবর জগৎ, সেখান থেকে ওঠার পরে হাসরের মাঠে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে কোরআনে কারীম পড়নেওয়ালাকে ফেরেশতা, ও পর্যন্ত তার সাথে থাকবে। আর ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআনা ওয়া ইয়াতাতাআতাউ ফীহি, যে কোরআন পড়ে তার ভালো করে পড়তে পারে না, আটকে যায়, বেজে যায়, বাজে পড়তে, কিন্তু অহু আলাইহি শাক, হাদিস আল্লাহ নবী বলছেন, কোরআন পড়তে তার কষ্ট হয়, কিন্তু কোরআনে কারীমকে ছাড়ে না, কষ্ট হলেও পড়ে। আল্লাহ নবী কি বলছেন জানেন? আল্লাহ নবী বলেন লাহু আজরান, তার পুরস্কার দুইটা। এক তো পড়তেছে, কষ্ট হচ্ছে, তারপরেও কোরআনকে ছাড়ে নাই, তার সব ডবল। এত বড় সুবর্ণ সুযোগ, সুসংবাদ পাওয়ার পরে কোরআনে কারীম থেকে কেউ দূরে থাকে? হ্যাঁ, আল্লাহ নবী তো এই কথাও বলছেন যে কোরআনে কারীম সম্পর্কে, যে কোরআনে কারীম মান কাদাহু মান জাহারাল কোরআন আমামাহু, যে ব্যক্তি কোরআনকে তার সামনে রাখে, এই কোরআন তাকে জান্নাত পর্যন্ত টেনে নিয়ে যায়, কাদাহু ইলাল জান্নাহ। আর ওয়ামান সাকাতাল কোরআন খালফাহু, যে কোরআন বিমুখ থাকে, পিছনে ফেলে দেয়, কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই, কোরআন ধরেও দেখে না, কি বলছে আল্লাহ সেটাও দেখে না, পড়ে না, আমলও করে না কোরআন অনুযায়ী, তো ওই ব্যক্তি সাকাতাহু ইলান নার, কোরআন তাকে জাহান্নামে নিয়ে ফেলবে, কোরআন তাকে জাহান্নামে নিয়ে ফেলবে। তো কোরআনে কারীমের সঙ্গী হওয়া চাই, এটা সবচেয়ে বড়। কোরআনে কারীমকে আপনি আপন বানাবেন তো কোরআনে কারীমের আয়নায় আপনি জান্নাত দেখতে পাবেন, কোরআনে কারীমের আয়নায় আপনি জাহান্নামের ভয়ানক দৃশ্য দেখতে পারবেন। ইমাম আহমদ ইবনে হাম্বল এই কথা বলেছেন যে কোরআনে কারীম হচ্ছে আয়না।
কোরআনে কারীম এক আয়াত পড়ে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি সারা রাত কেঁদেছেন। ফালাউলা ইদা বালাগাতিল হুলকুম, যখন কণ্ঠনালী, এটা রূহ যখন এখানে চলে আসবে, বের হয়ে যাওয়ার উপক্রম, এক ছোট্ট আয়াত সূরা ওয়াকিয়া, সারা রাত কেঁদেছেন এই আয়াত এর মর্ম চিন্তা করে। কোরআনে কারীম যদি আমার অন্তরকে বিগলিত না করে তাহলে তো আমার অন্তর অনেক কঠিন। এই জন্য কোরআন থেকে দূরে থাকলে অন্তর কঠিন হয়। কোরআনে কারীম থেকে যে যত বেশি দূরে, এটা উসুল এবং মূলনীতি, যে কোরআনে কারীম থেকে দূরে, কোরআনের সংস্পর্শ থেকে দূরে, কোরআন মানা থেকে দূরে, ব্যক্তি জীবনে, সমাজে, পরিবারে, রাষ্ট্রে যে কোরআনকে বাস্তবায়ন করে না, দূরে কোরআন থেকে, এই ব্যক্তি তত বেশি কোরআন বিরোধী হবে।